যে করাইলো, যদি এখন লেট হয় তাহলে এটার ড্রাইভারটা কে নিবে ভাই?
গল্প স্বল্প তিল ফুরকির ছা গল্প যদি শুনতে।
হ্যালো গাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। স্কুল গ্যাং নাটক সিজন থ্রিতে সাকিব আরোহীকে দেখে মিরাজ খান লাইভে এসে সরাসরি ডিরেক্টর আর্থিক সজীবকে ধুয়ে দিল। জি হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনেছেন। সাম্প্রতিক কিছুক্ষণ আগে মিরাজ খানের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে এরকম অদ্ভুত ধরনের আচরণ করেন তিনি, যেটা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিল না কেউ। তো সুপ্রিয় দর্শক, চলুন আমরা দেখিয়ে নিই মিরাজ খান লাইভে এসে আরোহী সাকিবকে উদ্দেশ্য করে কি বলেছেন আর্থিক সজীবকে। বন্ধুরা, আপনারা সকলে জানেন স্কুল গ্যাং নাটক সিজন থ্রি থেকে বাদ পড়েছিলেন সাকিব সিদ্দিক এবং আরোহী মিম। কেউ কখনো ভাবতেও পারেনি এই নাটকে আবারও আগমন ঘটবে তাদের, কারণ আরোহী মিম সাকিব সিদ্দিক ইচ্ছাকৃতভাবে এই নাটক না করার স্বীকৃতি জানিয়েছিলেন পরিচালকের কাছে এবং তাদের কথা মতো এই নাটক থেকে বেরিয়ে গিয়েছিলেন আরোহী সাকিব। তবে হঠাৎ করে যখন নাটকের প্রস্তুতি ভালো দেখে ফেলেন, মানে আপনাদেরকে যদি সহজভাবে বোঝাতে চাই, আরোহী মিম এবং সাকিব সিদ্দিক মনে মনে ভাবছিলেন এই নাটক থেকে যদি আমরা দুজন বেরিয়ে যাই তাহলে কিছুতেই এই নাটক স্টার্ট করতে পারবেন না আর্থিক সজীব। তবে মজার বিষয় হচ্ছে তাদের এই পরামর্শটা ছিল একেবারেই ভুল, কারণ তাদেরকে ছাড়াই নতুন কিছু অ্যাক্টর নিয়ে খুব ভালোভাবে শুটিং চালিয়ে যাচ্ছিলেন ডিরেক্টর। তবে হঠাৎ করে আরোহী সাকিব সিদ্দিক গতকাল আর্থিক সজীবের বাসায় চলে আসে এবং তার কাছে ক্ষমা চেয়ে নেয়, যেটা খুব সহজেই পরিচালক মাফ করে দেয় তাদেরকে এবং নাটক করার সুযোগ করেও দেয়। অন্যদিকে মিরাজ খান এসব ঘটনা দেখে নিজেকে কন্ট্রোল করতে পারছেন না, তাতে তিনি লাইভে এসে আরোহী সাকিবকে উদ্দেশ্য করে ডিরেক্টর আর্থিক সজীবকে শোনালেন পল্লী গীতের গান। মিরাজ খান বলেন, যারা অতিরিক্ত চালাক তারা খুব সহজে ঠকে যায়, তাই নিজের পায়ে নিজে কুড়াল মারার আগে অন্তত দশ বার ভাবা উচিত। কিছু কিছু মানুষের লজ্জাও নেই, খুব তাড়াতাড়ি যেতে পারে আবার খুব তাড়াতাড়ি আসতেও পারে। তো সুপ্রিয় দর্শক, মিরাজ খানের এরকম উদ্দেশ্যমূলক কথা সাকিব সিদ্দিক এবং আরোহীর উপরে রিয়েক্ট করেছেন সরাসরি। আর এই বিষয়টি আপনার কাছে কেমন লেগেছে, মানে আমি জানতে চাচ্ছি আপনার মনের প্রভাব, কমেন্টে লিখে যেতে পারেন। আপনার সাথে দেখা হতে পারে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।